একটা অবস্থা তৈরি করছে করে নির্বাচন ব্যাহত হয় বন্ধুগণ সেই দেশের আমাদের তরুণ নেতা আমাদের বর্তমান আধুনিক গণতান্ত্রিক আন্দোলনের নেতা আমাদের দেশ সালে তিনি একটি দফা কর্মসূচি দিয়েছিলেন সংস্কারের জন্য সেই সংস্কারই এই পতবর্তীকালীন সরকার কাজ শুরু করলে আমরা তাদেরকে পূর্ণ সমর্থন জানিয়েছি এই কাজ করেছে তারা সতেরোই অক্টোবর স্বাক্ষর করেছে পার্লামেন্টের সামনে এরপরে আবার যখন এই ঐক্যবদ্ধ কমিশনের প্রধান আর সাহেব সেই সঙ্গে প্রধান উপদেষ্টাও তারা আবার

গ্রহণ করিনি আমরা প্রেস কনফারেন্স করে চেষ্টা করেছি পরবর্তীকালে আমরা দেখলাম যে হঠাৎ করে উপদেষ্টা একজন সদস্য তিনি প্রেস কনফারেন্স করে বললেন তাদের উপদেষ্টা সিদ্ধান্ত হয়েছে যে সাত দিন সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে তারা নিজের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তবে এতদিন ধরেই সাত মাস ধরে যে আপনারা সহজে স্বাক্ষর করবার জন্য ঐক্যবদ্ধ কমিশনকে কমিশনে বসলেন সমস্ত সংস্কারের প্রস্তাব গুলোকে আলাপ করলেন আমাদের প্রতিনিধি থাকলো সন্ত্রক প্রতিনিধি থাকলো তাহলে সেটা কি মানে হলো অসংখ্য টাকা খরচ করে আপনারা সেটা যেটা করলেন সেটা রাজনৈতিক দলগুলোর কোন কিন্তু সমাধান হয় না রাজনৈতিক দল তারা কয়েকটাকে জোট বানিয়েছে চাপ সৃষ্টি করেছে বিভিন্নভাবে যে নির্বাচনের আগেই গণভবন হতে হবে কেন নির্বাচনে আগে করতে হবে আমরা বলছি যারা গণভোট মানছি সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে তাছাড়া মূল যে নির্বাচন জাতীয় নির্বাচন সেই নির্বাচনের তারাটা পূর্ণ হয়ে যাবে আজকে দুর্ভাগ্য আমাদের পরীকালীন সরকার যা একটা সম্পূর্ণ শর্ত দিচ্ছি তারা আজকে নিজেরাই আজকে একটা অবসর তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয় ওই রাজনৈতিক দলগুলো যে গায়কটা গণভোটদের চাপ দিচ্ছে তারাও আজকে খুব পরিষ্কার ভাবে বলতে চাই যে নির্বাচনকে একটু বাচ্চার ষড়যন্ত্র করছে আমরা একটু পরিষ্কার করে নিয়ে দিতে চাই গণভোট হয়ে নির্বাচনের দিকে হতে হবে এবং সেই নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না বন্ধুরান সাথে এখন গণতন্ত্রের চেতনা আমাদের জন্ম হয়েছে বিএনপি সংস্কারের মধ্য দিয়ে আমাদের নেতা তিনি সংস্কারের সূচনা করেছেন আজকে আমার নতুন সংস্কারের তৃতীয় সামনে এগিয়ে দেওয়ার কারণ দিয়েছেন আমরা সেগুলো এগিয়ে যাব আমরা এই নির্বাচনে অংশ নেব ইনশাআল্লাহ এই নির্বাচনে চলযুক্ত হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ করে তুলব আমি যুবক ভাইদেরকে আহ্বান জানাতে চাই তরুদেরকে আমার জানাতে চাই যে আসুন আপনারা যেটা স্বীকার করেছেন আমাদের যে হাজার হাজার যেটা কর্মী মারা গেছে আমাদের যারা সহকর্মী ষড়যন্ত্র যারা মারা গেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সামনে দেখে গিয়ে যাই এবং আমরা আমাদের বিজয়কে সুনিশ্চিত করি এই কথা